কবি সুকুমার রায়ের হুকো মুখো হ্যাংলা। হুকো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কবু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিমের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে, বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা তিম তিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে। হুকোমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কি রকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নই আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো বাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাইরে। ভেবে দেখি একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। নমস্কার।